আপনার পাশের শিল্পীরও একটা আগ্রহ আছে যে ওনাদের মতো অতিথির সামনে সেও একটা গান গাইবে, ঠিক না কথাটা? কি
পরে কথা বলবো। তিনি আমাকে গাইতে বললেন, আমি গাইলাম।
মানে আগ্রহটা যে আপনার আছে, আপনার পাশের শিল্পী যে নাই, এটা না বোঝাও এক ধরনের বোকামি।
এটা আমার ভাগ্যে ছিল, আমার গান তিনি শুনবে
অতিথি আপনাকে ৫,০০০ টাকা সম্মানে দিয়েছে, আপনি পেয়েছেন মানে,
এবং তিনি আমাকে ৫,০০০ টাকা দিবে, এটা হয়তো আমার কপালে ছিল, আপনার কপালে নাই তাই আপনি পান নাই।
আপনি এমন পাঁচবার আরো ৫,০০০ করে পাইলেও আমার মুট কইরা দুলাল পাগলায় যা দিছে ওইটার সমান হইব না।
আমাকে বলে যে আমার আজকে দুলাল পাগলা যা দিছে এটা আপনারা পাঁচবার যদি দেয় তারপরেও এটা সমান হবে না।
কিন্তু বিষয়টা হইল এখানে হচ্ছে নিয়ত।
শুনেন, আল্লাহর ওলিরা কোনোদিন দুই নাম্বারই করে না।
কেন হলো দেখারে তোমার দেখলাম, যেই গান গাইলে মানুষ হাসবে এই গান আমি গাই না।
নিজের থেকে বুঝি বুইরা ভাবছেন আর কেউ নাই। হ্যাঁ আস্তে, নিজের এত বড় মনে কইরেন না, বুইরারও বুইরা আছে।
আপনি জানেন যে গানটা জহির পাগলার মুখে হিট,
গানটা যদি আপনার লেখা হইতো, আমি জীবনে গান না গাইলেও আপনার লেখা গান আমি গাইতাম না। গানটা যে সালাম পাগলার, এজন্য আমি গানটা গাইছি, কারণ এই গানটা তো শুধু আপনি গায়া ভাইরাল হন নাই, অনেক শিল্পীরা গাইছে, গাইছে না?
কিন্তু যেই গান যারে মানায় তারে গাওয়াই ভালো। আপনি গাইতেছেন, এদিক দিয়া সব পাবলিক হাসতেছে আর আঙ্গুল দিয়ে আমারও দেখাই।
কয় আপনি গাইছেন, আপনার গাওয়া দেখা গানের মধ্যে অনেকে হাসছে, আর আপনি যখন গাইছেন তখন কাইন্দা বুড়ি গঙ্গা হয়ে গেছে একবারে। আমি তো সবার চোখে মুখে হাসি দেখলাম, আবার খালি হাসি না, আমি আবার ডিস্কো ড্যান্সও দেখছি। জাজুর পরের সাদা দেহ।
বাঘ সিংহ কখনো অন্যের শিকার করা জিনিস খায় না।
যদি আপনি আমাকে লিখে দিতেন, আগামীতে যত গান হবে আপনি আমাকে লিখে দিবেন। চন্দ্রাপা আমাকে কিন্তু এই গানটা গাইতে বলছে, আপনি গায়েন না, একটা লিস্ট আমার কাছে দিবেন, একটা লিস্ট আপনার কাছে রাখবেন।
আপনি তাকে গান দিয়ে বরণ করে নিয়েছেন, আপনার পাশের শিল্পীরও একটা আগ্রহ আছে যে ওনাদের মতো অতিথির সামনে সেও একটা গান গাইবে, ঠিক না কথাটা? কি মানে আগ্রহটা যে আপনার আছে, আপনার পাশের শিল্পী যে নাই, এটা না বোঝাও এক ধরনের বোকামি। আপনি আরেকটা গাইলেও আমার কোনো ক্ষতি নাই। অতিথি আপনাকে ৫,০০০ টাকা সম্মানে দিয়েছে, আপনি পেয়েছেন মানে আমি পেয়েছি, কেউ তো একজন পেয়েছে। শিল্পী আপনিও, শিল্পী আমিও, কিন্তু আমার লস নাই। এই জন্য আপনি এমন পাঁচবার আরো ৫,০০০ করে পাইলেও আমার মুট কইরা দুলাল পাগলায় যা দিছে ওইটার সমান হইব না।
এতে করে আমার কোনো কম নাই, বরং আল্লাহ আমাকে যথেষ্ট। কিন্তু বিষয়টা হইল এখানে হচ্ছে নিয়ত। এখানে কিসের কথাটা হচ্ছে, ধরেন তো একটা গান, আচ্ছা এরপরে আরেকটা গান ধরলেন, কেন হলো দেখারে তোমার দেখলাম। যে গান গাইলে মানুষ হাসবে এই গান আমি গাই না।
আহা,
আপনি জানেন যে গানটা জহির পাগলার মুখে হিট।
আহা,
আমার এই গানটা 17 মিলিয়ন হিসেব করলে 10 মিলিয়ন 1 কোটি, আর 7 মিলিয়নে 70 লাখ, মানে 1 কোটি 70 লাখ লোক একটা চ্যানেল থেকে দেখছে। আর অন্যান্য পেজ, ইউটিউব, ফেসবুক মিলিয়ে কমপক্ষে প্রায় 5 কোটি মানুষের কাছে গানটা আছে।
এটা পড়ে রয়েছে বাইরে।
আপনি জানেন গানটা মানুষ কমিটির নাতি হৃদয়, সে আমাকে বলছে ভাই এই গানটা কিন্তু গায়েন।
আগে
এখন উনি যেহেতু এই গানটা গাইছে, আপনি সালাম সরকারের গান আপনার গাওয়া রাইট আছে, যে কেউ গাইতে পারবে, কিন্তু যেই গান যারে মানায় তারে গাওয়াই ভালো।
অ্যাডভান্স আগে করে লাইছে।
আপনি গাইতেছেন, এদিক দিয়া সব পাবলিক হাসতেছে আর আঙ্গুল দিয়ে আমারও দেখাইতে।
ইত্যা করলা ইত্যা করলা
শুনেন, সিংহ কখনো অন্যের শিকার করা খাবার খায় না, সে নিজে শিকার করে তারপরে খায়।
খায় না, পরে খায়।
বাঘ সিংহ কখনো অন্যের শিকার করা জিনিস খায় না। নাতি, আয় নাতি, তোমার গান হয়ে গেছে। ওই নাম
ধন্যবাদ জহির পাগলাকে, সে সাথে ধন্যবাদ জানাই আজকে আপনারা যারা গানের শ্রোতা আশেকান, অতি চমৎকার একটি পরিবেশ দিয়ে আমাদের গান শুনছেন, বড় ভালো লাগছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন জহির পাগলা ঠিক আছে, কিন্তু কথা কিন্তু ভালো নাই। কথা ইচ্ছা মতো বইলে আমার লাস্টে বইন কইলে কি এই জ্বালা কি আর জুড়াইব? এই জ্বালা জুড়াইব না। এই শাহিন আহমেদ ভাই, তিনাকে নিয়ে আমি গান করেছিলাম আমার বন্ধনার আসরে, ছিল নৌকা আছে নৌকা থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে। এখন আমি বলছি, বলে আপনি আবেগ দেখাইলেন, আপনি গান গাইলেন, আমি তাকে স্বাগতম জানিয়েছি আমার গান দ্বারা। আসতেই বাজায়েন না, বাজায়েন না।
এই যে যারা নেতারা এসেছিল এবং তারাও বলেছিল আপা আপনি একটা গান শোনান একটা নৌকা নিয়া। আমি তাৎক্ষণিকভাবে, যেহেতু তারা বলছে তাদেরকে আমার সম্মান করতে হবে, আমি হঠাৎ করেই তা আমি বললাম ঠিক আছে ভাইয়া আমি গান শোনাচ্ছি। বলে ঠিক আছে আপনি গান করেন, আমি বসি পরে কথা বলবো। তিনি আমাকে গাইতে বললেন, আমি গাইলাম। এটা আমার ভাগ্যে ছিল, আমার গান তিনি শুনবে এবং তিনি আমাকে 5000 টাকা দিবে, এটা হয়তো আমার কপালে ছিল। আপনার কপালে নাই তাই আপনি পান নাই। কথা ঠিক আছে নি ভাই? আপনার কপালে নাই তাই আপনি 5000 টাকা পান নাই। এখন আমারে বলতাছে, ভাই নয়েজ করে না জানো, আমাকে বলে যে আমারে আজকে দুলাল পাগলা যা দিছে এটা আপনারা 5বার যদি দেয় তারপরেও এটা সমান হবে না। শুনেন, আল্লাহর ওলিরা কোনোদিন 2 নাম্বারই করে না। দুলাল পাগলা আপনারা যখন 1000 টাকা বকশিস দিছে, আমার 1000 দিছে না? আমারও 1000 দিছে। আপনারা 500 দিছে, আমারও 500 দিছে। কম দিল কোন জায়গায়? আপনারা যেই টাকা দিয়ে বায়না করে আনছে আমার ওই টাকা দিয়েই আনছে, তাহলে কম দিল কোন জায়গায়? নিজের থেকে বুঝি বুইরা ভাবছেন আর কেউ নাই। হ্যাঁ, আস্তে। এক লোক, ওর বয়স হলো 80 বছর, তো মনে মনে চিন্তা করে শালারা আমার মতো বয়স মনে হয় কেউ আর পায় নাই, আমি এত বয়স পাইছি আমার মতো মুরব্বী আর নাই। ও নিজে নিজে একা একা চিন্তা করে জঙ্গলের মধ্যে বৈশা আছে। তো বৈশা বৈশা ওই লোকটা আবার কান্তাছে। তো কান্তাছে জঙ্গলের মধ্যে বৈশা আর একটা লোক, ওনার বয়স হবে 100 বছর। ওই 100 বছরের বুইরা ওই পথ দিয়ে যায়। এখন ও কান্দা থামাইয়া চোখ মুইসা কয়, কিরে এই লোকটারে না আমার থেকে বুইরা লাগে? তা আমি তো ভাবছি আমি যত হায়াত পাইছি এমন হায়াত মনে হয় পৃথিবীর কেউ পায় নাই। তো ওই লোকটারে জিগাইতাছে, আচ্ছা ভাই আপনাকে দেখা আমার থেকে বয়স একটু বেশি বড় মনে হয়, আপনার বয়স কত? কয় আমার বয়স 100 বছর। কয় 100 বছর, তাহলে তো আপনি আমার থেকে 20 বছরের বড়। বলে হ্যাঁ। এটা বলে আর চোখ মুছে কয় ভাই আপনি কান্দেন কেন? কয় কান্দি ভাই, এই জন্য কান্দি, আমার বাবাই আমারে মারছে। কয় আপনার বাবাই আপনারে মারছে, তাহলে আপনার বাবার বয়স কত? কয় আমার বাবার বয়স হইব 120 বছর। কয় তাহলে তো আমার থেকে বুইরা আরো আছে দেখি, তাহলে আপনার বাবারে তো আমার একটু দেখতে হয়, আমার একটু সঙ্গে করে নিয়ে চলেন, আমি ভাবছি আমার থেকে বুইরা আর কেউ নাই, তা আপনার বাবার কাছে আমার একটু নিয়ে চলেন, আমি একটু তারা দেখতে চাই। তার বাবার কাছে নিয়ে গেছে, লাঠি একটা হাতে নিয়ে একবার এ পাশে যায় আর একবার ওই পাশে যায়, এইভাবে শুধু ঘুরতাছে। কয় আজকে আসুক জহির পাগলা বাড়িতে, ওর একদিন আর আমার যেই কয়দিন লাগে।
বলা মাত্রই এখন ওই মুরব্বী যায় কয়, কিরে বাবা আপনি এত বড় একটা ছেলে, আপনার বয়স নাকি 120 বছর? বলে হ্যাঁ আমার বয়স 120 বছর। বলে আপনার বুইরা ছেলেরে আপনি ধরে মারছেন, কাজটা কি মিয়া ভালো করছেন, মারলেন কেন? কয় মারবো না, ও ওর দাদার উক্কার কলকির মধ্যে পানি দেয় নাই, এজন্য ওরা ধরে মারছি। কর দাদাও আছে। জহির পাগলা, বুইরারও কিন্তু বুইরা আছে, নিজের এত বড় মনে কইরেন না, বুইরারও বুইরা আছে। এই যে একটা গান গাইছি, কেন হলো দেখারে তোমারে দেখলাম, গান গেয়েছে প্রাণনাথ ছাড়িয়া যায় না বন্ধুরে। এখন এই গানের পাশে আমি ভাবলাম সালাম সরকারের গানটা রাখি, কেন হলো দেখারে তোমারে দেখলাম। আচ্ছা এই গানটা যদি আপনার লেখা হইতো, আমি জীবনে গান না গাইলেও আপনার লেখা গান আমি গাইতাম না। গানটা যে সালাম পাগলার, এজন্য আমি গানটা গাইছি, কারণ এই গানটা তো শুধু আপনি গায়া ভাইরাল হন নাই, অনেক শিল্পীরা গাইছে, গাইছে না? আচ্ছা ওই নাতি গেল কই? এই যে নাতি, নাতি যদি আমারে কইতো চন্দ্রাপা আমি কিন্তু জহির ভাইরে কেন হলো দেখার এই গানটা গাইতে বলছি, নাতি বিশ্বাস করো আমি শহীদ হয়ে যেতাম, ওই গান গাইতাম না। কিন্তু জহির পাগলাই তো জানে এই গানটা তারে গাইতে বলছে, আমার একটু ইশারা দিব না? চন্দ্রাপা এই গানটা কিন্তু আমাকে গাইতে বলছে, আপনি কিন্তু গায়েন না। আমি গাইতাম না, তাতে কি আমি 5000 টাকা কম পাইতাম? যারা বকশিস দিব তারা দিবই, বিচ্ছাদ কি কম আছে? মন একটা গাইতাম। আপনারটাই যে আমার গাইতে হবে, আপনার গাওয়াটা আপনার ওটা ভালো লাগার গান, এটা যদি আপনি আমাকে লিখে দিতেন, আগামীতে যত গান হবে আপনি আমাকে লিখে দিবেন, চন্দ্রাপা আমাকে কিন্তু এই গানটা গাইতে বলছে, আপনি গায়েন না। একটা লিস্ট আমার কাছে দিবেন, একটা লিস্ট আপনার কাছে রাখবেন, আমি কোনোদিন ওই গান গাইতাম না। কয় আপনি গাইছেন, আপনার গাওয়া দেখা গানের মধ্যে অনেকে হাসছে, আর আপনি যখন গাইছেন তখন কাইন্দা বুড়ি গঙ্গা হয়ে গেছে একবারে। আমি তো সবার চোখে মুখে হাসি দেখলাম, আবার খালি হাসি না, আমি আবার ডিস্কো ড্যান্সও দেখছি। হ্যাঁ জাজুর পরের সাদা দেহ। গান রাখতে বলেছে একটি দরবারি, আমি সেদিকে।